মূলত আপনারা অনেক দিন ধরে বলতেছিলেন যে ভাই ভ্যাপের ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন। সো এই বিষয় থাকছে আজকের ভিডিওটা। Hey what's up guys, this is Ridoy03। অনেকদিন পরে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সো এতদিন পরে পরে ভিডিও দেওয়ার কারণ কি? মূলত আমি অসুস্থ ছিলাম, তার আগে হচ্ছে আমার পরীক্ষার জন্য আর কি ভিডিও দিতে পারি নাই তখন, আর তারপরে হচ্ছে অসুস্থ ছিলাম সেই কারণে ভিডিও দিতে পারি নাই। এই মিলিয়ে অনেকদিন ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। সো এতদিন পরে আবার কি নিয়ে ভিডিও আসতেছে সেই নিয়েই থাকছে আজকের ভিডিওটা। মূলত আপনারা অনেক দিন ধরে বলতেছিলেন যে ভাই ভ্যাপের ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন। সো এই বিষয় থাকছে আজকের ভিডিওটা। আর আপনারা অনেকেই কমেন্ট বক্সে গিয়ে ভাই ভ্যাপ কিনবো, কিভাবে কিনবো, কোথায় থেকে কিনবো এ বিষয়ে প্রশ্ন করেন। তাদের জন্য থাকছে হচ্ছে এই যে আপনারা স্ক্রিনে বা হচ্ছে ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, বা সেইটাতে আবার ইমো খোলা আছে, আপনারা সেইখানে গিয়ে একটু নক দিলে পরে আমি সেই ক্লাউডের ভিডিও এবং বিস্তারিত সব কিছু জানাতে পারি। সো এই জন্য আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি কোন কোন ভ্যাপে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকছি, কত দাম। এই যে আপনারা দেখতে পারছেন এইগুলো হচ্ছে আমরা যে ভ্যাপগুলো আপনাদেরকে তৈরি করে ভিডিও দেখাই, এই সেই হচ্ছে ভ্যাপ। এই ভ্যাপের উপর হচ্ছে থাকছে ডিসকাউন্ট। আপনারা হচ্ছে এই যে ভ্যাপগুলো দেখতে পারছেন এর উপরই থাকছে আমাদের ডিসকাউন্ট। সো কত টাকা ডিসকাউন্ট থাকছে এইটা হচ্ছে এইরকম ভিডিওতে সরাসরি বলা যায় না, সেই কারণে হচ্ছে আপনারা একটু ডিসক্রিপশন বক্সটা চেক করবেন বা কমেন্ট বক্সটা চেক করবেন, বিস্তারিত সকল ইনফরমেশন দেওয়া থাকবে। তবে খুবই একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যেহেতু আমরা অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম সেই কারণে। তো যাই হোক, শুধু কিন্তু আমরা যে ওই আমাদের ভ্যাপের উপর ডিসকাউন্ট দিয়ে থাকবো সেটা কিন্তু না। এই যে হচ্ছে 3D ভ্যাপ দেখতে পারছেন আপনারা হয়তোবা, এই 3D ভ্যাপের উপর হচ্ছে আমাদের ডিসকাউন্ট দেওয়া থাকবে। আপনারা যদি 3D ভ্যাপ নিতে চান সেটাও নিতে পারেন, সেটার উপরও ডিসকাউন্ট থাকবে। এরকম বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা যেগুলো প্রয়োজন হয় সেগুলো আমাদেরকে বলবেন। আর হচ্ছে একটা জিনিস আপনাদের মনে কিন্তু প্রশ্ন থেকেই যায়, আমরা যে এই ভ্যাপগুলো কিনবো এর সাথে সাথে কি কি ফ্রি পাবো। সো আমি সেটাও দেখাই দিচ্ছি, এর সাথে সাথে কি কি ফ্রি আমরা দিয়ে থাকি এই ভ্যাপগুলোর সাথে। এগুলা কিন্তু কেনা লাগে না, প্রতিটা ভ্যাপের সাথেই কিন্তু এক্সট্রাভাবে আমরা ফ্রি দিয়ে থাকি। এগুলো হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এই কারণেই আর কি আমরা এই ফ্রি মালগুলো দিয়ে থাকি। আপনারা হয়তো বা এইখানে দেখতে পারছেন বিভিন্ন রকমের কিন্তু ফ্লেভার আছে। আমি এখান থেকে একটা দেখাই, এই যে দেখতে পারছেন এটা কিন্তু ফ্লেভার। এরকম বোতল আপনারা যদি একটা ভ্যাপ কেনেন তাহলে হচ্ছে তিনটা বোতল পাবেন।
এরকম হচ্ছে তিনটা বোতল, একটা ভ্যাপের সাথে হচ্ছে তিনটা বোতল আমরা ফ্রি দিয়ে থাকবো। এইটা শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, সেই কারণে হচ্ছে তিনটা ফ্রি দিয়ে থাকবো। এর আগে যা দিছি দিছি ওইগুলা বাদ দিয়ে এখন দিয়ে থাকছি তিনটা। এর সাথে আপনারা যদি চান স্ট্রবেরি ফ্লেভার ওইটাও নিতে পারেন। আর কি কি ফ্রি থাকবে সেটাই দেখাই। আরও ফ্রি থাকবে এইরকম কিন্তু একটা করে তুলা। এটা কিন্তু সত্য না, এত বড় কিন্তু তোলা আমরা কখনোই ফ্রি দেই না। এর জন্য দিই হচ্ছে আমরা এই যে ধরেন এইখান থেকে আমি এখানে যা দেখাচ্ছি আবার ইয়েতে ততখানি কি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এতখানি তুলা প্রতিটা ভ্যাপের সাথে, এর থেকে বেশি থাকবে কিন্তু কম থাকবে না। এটা হচ্ছে ফ্রি, এই তুলাটা থাকবে হচ্ছে ফ্রি। এই যে দেখতে পাচ্ছেন তুলা। আর কি ফ্রি পাবেন চলেন দেখাই। তার সাথে ফ্রি থাকবে এই যে কয়েল দেখতে পারছেন, লায়নের যে কয়েল আছে, লায়ন আছে, নিমকো আছে, এটা থেকে কিন্তু অনেকটাই ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে 14 ইঞ্চি মতো, 14 থেকে 15 ইঞ্চি মতো থাকে, অনেকটাই ব্যবহার করা হয়েছে। এরকম একটা কয়েল দেওয়া থাকবে, এটা কিন্তু সত্য না, আমরা এইরকম কয়েল কখনোই দিই নাই। এই যে আপনারা কয়েলগুলো দেখতে পারছেন, এই যে এই কয়েলগুলো দেখতে পারছেন, এইখান থেকে আমরা 11 পিস করে কয়েল ফ্রি দিয়ে থাকি। এক পিসের তুলা লাগাই দিই, আর হচ্ছে 10 পিস হচ্ছে এই যে যেরকম দেখতে পারছেন সেম টু সেম এইরকম দিয়ে থাকি 10 পিস। এগুলাই হচ্ছে মূলত আমাদের থেকে ভ্যাপ কিনলে পরে ফ্রি পাবেন একদম কম দামে, এবং জিনিসও কিন্তু অনেক বেশি পাচ্ছেন। সো গাইস, এই ডিসকাউন্টটা কতদিন থাকবে এইটাও আপনাদেরকে বলে দিই। আপনারা অনেকেই কিন্তু এই ভ্যাপটা কিনতে পারবেন, অনেকেই পারবেন না যদি কম সময় দিই। এই জন্য আর কি আমি চাই না যে আমার কারণে আর কি অন্য মানুষ না কিনতে পারুক, এই জন্যই আর কি আমরা একটু সময়টা বেশি করে দিছি যাতে সকলেই কিনতে পারেন। কম দামে জিনিসটা আপনারা অবশ্যই কিনবেন, যেহেতু আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করছেন। 10K হলে গিফট দেওয়ার কথা ছিল, সেইখানে আমি একটা দিতে পারছি, বেশি দিতে পারি নাই। আমি চাচ্ছি সকলেই কিনতে পারুক, এই জন্য আর কি ডিসকাউন্টটা দিয়ে রাখছি। আর মূল কথাটা হচ্ছে আপনারা 30 দিন, এক মাস, আজকে থেকে ঠিক এক মাস পর্যন্ত এই ডিসকাউন্টটা পাবেন। এক মাস এর ভেতরে কিন্তু অনেকেই কিনতে পারবেন, অনেকেই, সবাই বলতে গেলে। এই কারণে আর কি দিনটা বেশি দিতাম, যদি একদিন দুই দিন দিতাম কেউ কিনতে পারতো, কেউ ভিডিওটা দেখতো না, কাজে ব্যস্ত। এই কারণে আর কি 30 দিন দিলাম যাতে সকলেই দেখতে পারে, সকলেই কিনতে পারে। সো আর দেরি না করে যা যা ফ্রি দেওয়া আছে আপনারা তো এগুলা জানেনই, সো সকলেই কিনবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, আপনাদের মতামতের ওপর আমি ভিডিও বানাতে চাচ্ছি। আমি তো আমার নিজের মতামতে অনেক ভিডিও বানালাম, এবার চাচ্ছি আপনাদের মতামতের ওপর ভিডিও বানাতে। দেখি আপনারা কোন বিষয়ে বেশি ভিডিও চান। আপনারা কমেন্ট করে বলেন যে ভাই পরবর্তী ভিডিও এই বিষয়ে বানান, ভাই পরবর্তী ভিডিও এই বিষয়ে বানান। আমি চেষ্টা করব সকলের কমেন্টের উদ্দেশ্যে ভিডিও বানানোর।
যে যে বিষয়ে ভিডিও বানাতে বলবে সেই বিষয়ে ভিডিও বানানোর। কেউ আছে কলম ভ্যাপ বানানোর কথা বলতে পারে, কেউ অন্য কোনো বিষয়ে ভিডিও বানানোর কথা বলতে পারে। সো এইটাই হচ্ছে আপনাদের মতামত চাই, আপনারা কোন বিষয়ে ভিডিও বানালে পরে খুশি হন। সো এইটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, এটা দায়িত্ব আপনাদের। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও দেখে আপনাদের অনেক ভালো লাগছে, কারণ ডিসকাউন্ট প্রাইস দিছি, একটা কম দাম দিছি যাতে সকলেই কিনতে পারেন, আপনাদের তো আনন্দ হওয়ার কথা। সো চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।